তার বানানো। আর এটা হচ্ছে তার করার মেশিন। প্রত্যেকটা খাঁজ যেগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা খাঁজে সোনাটাকে ঢোকানো হবে। আর এটা হচ্ছে প্রেস দেওয়ার মেশিন, যেটা হাত দিয়ে আছে, এটাতে হালকা করে প্রেস দিবে, তাহলে সোনাটা তার হবে।
এদিকে এসো তাহলে বুঝতে পারবে।
এবার আমি আপনাদের দেখাবো কিভাবে এটাকে, মানে কোন খাঁজে কিভাবে এটাকে কি করতে হয়, মানে ঢোকাতে হয়। আসুন আমরা দেখি।
দেখাছো না, দেখাও না।
চলছে যে খাঁজগুলো রয়েছে, একটা একটা করে খাঁজ প্রথমে এই সাইড থেকে শুরু করতে হবে, দিয়ে আস্তে আস্তে যত দূর পর্যন্ত যতটা সরু তার প্রয়োজন সেই হিসাবে দিতে হবে। এই যে এটা একটা প্রেস আছে, এটাকে ঘোরাতে হবে, তাই তো টাইট দিতে হবে। দিয়ে যখন এটা শেষ টাইট হয়ে যাবে তখন আবার ঘুরিয়ে যদি এই খাঁজটাই যদি এটা পুরোটাই প্রেস টাইট হয়ে যায় তাহলে তারপরের খাঁজটাই দিতে হবে। আর আমাকে দেওয়ার সময় এটা দেখতে হবে যেদিক সিট থাকবে সেদিকটাই দিতে হবে, তাই তো?
জি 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 জি। বাহ,
মাস্টার কি বকছে, আমাকে বকতে হয়েছে। এই যে 3 নাম্বার না 4 নাম্বার, কয় নাম্বার, 4 নাম্বার খাঁজে আমাদের এখন কাজটা চলছে।
বুঝে গেছেন তো।
এই যে প্রেসটা, এটাকে আস্তে আস্তে ভাবে টাইট দিতে হবে। যখন এটা পুরোটাই টাইট হয়ে যাবে তখন আমাকে 5 নাম্বার টাইটটা দিতে হবে। এটা পুরোটাই খোলা 5 নাম্বারে খাঁজটাতে ঢুকিয়ে আবার এটাকে 5 নম্বরে পুরো টাইট করে তারপরে 6 নম্বরে যেতে হবে, তাই তো? যতক্ষণ যতটা প্রয়োজন, এখন 6 লাগবে কি 7 লাগবে কি 4 লাগবে সেটা ডিপেন্ড করছে যে সে কি কাজ করবে সেটার উপর। আর আমরা একে প্রত্যেকটা খাঁজে দুটো করে খাঁজ করার পর এটাকে ভালো করে যে তারটা আছে সেটাকে হিট দিয়ে দিতে হবে যাতে সেটা না ফাটে। যদি হিটটা দিই তাহলে আমাদের সেটা তার করতে খুব সুন্দর হবে, তাই তো? কত জানি। চলেন হিট দিয়ে দিকে চলেন না। আপনাদের কোনো কেউ হইতে দেখে না, দেখবে আস্তে একটু পর। আপনাদের কোনো সমস্যা থাকলে কমেন্টে জানান, আমরা সেই সমস্যার সমাধান খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসব। এখন আপনারা দেখছেন সোনার তার, যে সোনা থাকে একটা বিস্কুট, সেটাকে গালানোর পর সেটা সোনার আকার যেটা লম্বা কি এটাকে বলে ঢালনিতে ঢালা হয় গালানোর পরে, তারপরে এটাকে এক সাইড থেকে এই পর্যন্ত নিয়ে যেতে হয়। আর যে মাঝখানে যেটা প্লেন দেখছেন এটা পাত করার জন্য, এখানে শুধু দেওয়া হয় যখন সোনাটাকে পাত করানো হয়। এই যে এটা সোনা, এই সোনাটাকে এবারে যেহেতু দুটো করার পর আমি বললাম প্রথমেই যে দুটো খাঁজ দেওয়ার পর সেটাকে ভালোভাবে একটু হিট দিয়ে দিতে হবে, যার ফলে 3 নম্বরে যখন আমি করব তাহলে সোনাটা ফাটবে না। যদি আমি একসাথে 4টা 5টা যতটা আছে খাঁজ, সেই খাঁজের ওপর যদি করে দিই তাহলে সোনাটা এক পর্যায়ে ফেটে যাবে। আমরা এইভাবে সেটাকে হিট দেব। এই যে এটা সোনা, এই সোনাটাকে এবারে আমরা একটু হিট দিয়ে দেব, একটু গরম করে নেবো, একটু লালচে ভাব করার পর সেটাকে ছেড়ে দেবো, নাহলে আবার গলে যাবে। হালকা করে লালচে ভাব করার পর সেটাকে আমরা ঠান্ডা করার জন্য রাখবো, আর তারপর আবার আমরা সেটাকে মেশিনের সাহায্যে সেটাকে তার আরো বড় তারে রূপান্তরিত করব। আমরা এখানে একটা তার দেখতে পাচ্ছি, এরকম তার করা হবে কিন্তু একটু প্রসেস লাগবে, তাই তো? কত জানি কি
তুমি বুঝলা, রাইতে রাইতে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে।
আপনি তো ভাইরাল মানুষ না।
আমার নয়, কিন্তু আমার ভিডিও ছাড়াটা
এই হালকাভাবে যখন লাল হয়ে যাচ্ছে তখন আমরা তাপটা তার পরের সাইডে দিতে হবে, যার কারণ তখন আবার যদি একটু বেশি তাপ দিয়ে দেওয়া যদি বেশি লাল হয়ে যায় তাহলে সোনাটা গলে যাবে, তখন আবার কাজ হবে না। এটাকে হিট দেওয়া হলো, এবার এটাকে একটু ঠান্ডা করার জন্য রাখবো আমরা। তারপরে আমরা সেটাকে যেহেতু এখানে 4 নাম্বার না 5 নাম্বারে করেছিলাম আমরা, তারপরে 5 নাম্বারের যে খাঁজটা আছে এই সাইডের 5 নাম্বারের এই খাঁজটাতে দেওয়া হবে। আর এই যে এটাকে প্রেস বলা হয়, এটাকে আমরা ততক্ষণ পর্যন্ত প্রেস দেব, মানে টাইট করব, যখন না এটা এই প্রেস হয়ে গেল আর এটা এই সাইডে টাইট হচ্ছে না। যদি এই 4 নম্বরে তারটা দেওয়ার পর এটা যদি টাইট হয়ে যায় তাহলে আমরা সেটাকে আবার এটাকে ঢিল দিয়ে দেব। 4 নম্বরে যেহেতু আমরা এটা কমপ্লিট করে নিয়েছি খাঁজটাতে, তারপরে যে 5 নম্বর দাগটা আছে সেটাতে প্রবেশ করাবো। প্রবেশ করার পরে এটাকে আস্তে আস্তে করে টাইট দেবো, আস্তে আস্তে, বেশি আবার টাইট দিলে সে তারটা টেরা হয়ে যাবে।
চ্যানেলটা গুজরাটে চ্যানেলটা ভিডিওটা গেল, বলছে তার
এবারে এটাকে আমরা তার ঠান্ডা করে নিয়েছি। এবারে এই তারটাকে আমরা এবারে 4 নম্বর কমপ্লিট হয়েছে নাকি এই যে দেখলেন আমি যেটা বললাম যে এটাকে এবার ঢিল করা হচ্ছে। ঢিল করার পর আমরা সেই তারটাকে এটার সাথে প্রেস করাবো, এবারে এমনভাবে আবার এটাকে টাইট করব
কত আমার কাছে শোনা পেলা।
যাতে বেশি টান না হলে, 330 মিলে, যাতে এটা বেশি না হলে আবার যদি বেশি এটাকে ঢিল দিয়ে দিই তাহলে কিন্তু তার এপার ওপার হয়ে যাবে, তখন প্রেস লাগবে না। সেই হিসাবটা আমরাকে অনুমান করতে হবে যে এখানে যখন তারটা থেকে যাবে তখন এটাকে আর টাইট দেবো না, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে টাইট দিয়ে পুরো যে টাইটটা আছে সেটাকে প্রেস করে দেবো, মানে এই যে প্রেস আছে এটাকে পুরো টাইট করে দেবো। এই যে হালকাভাবে দেওয়া হচ্ছে। আর যখন আমরা এই তারটাকে দিব তখন যেটুকু শির হয়ে থাকবে, এক সাইড দেখবেন শির টাইপের আছে, সেটাকে উপর দিকে রাখবেন, তাহলে তারটা সুন্দর হবে। এমন না যে এরকম চ্যাপটা ভাবে না, এরকম চ্যাপটা ভাবে দেওয়া হবে না, এরকম ভাবে দেওয়া হবে। এই সাইডটা যদি শির যেন উঠে থাকে, এরপরে যদি এ সাইডে শির হয়ে থাকে তাহলে এরকম ভাবে দিতে হবে। আঙুলে লাগছে। আপনারা এখন দেখছেন যে সোনার তার কিভাবে বানানো হয়, আর সেই তারটাই বানাচ্ছে। আপনারা যারা এখন লাইভে যুক্ত হলেন তারা প্রথম থেকে যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারেন কিভাবে সোনার তারটা করা হচ্ছে। সেটা স্টেপ বাই স্টেপ বোঝানো হয়েছে। এই যে মেশিন, এই মেশিনের সাহায্যে সোনার তার বানানো হয়। ছোট্ট ছোট কাজ যেগুলো করা হয়, যেগুলো
ভাবিয়ে না যে কুসুম মেশিন।
হ্যাঁ এটাকে ভাববেন না কিসের মেশিন, ঠিক কথা। যখন কাজ করতে করতে ভাল লাগে না তখন এখানে কিশোর থাকে আমাদের এখানে দিয়ে এদিক দিয়ে পরে আর গ্লাসে করে খাই, গ্লাস গুলা করে শেষ হয়ে গেছে, খেয়ে শেষ করে দিয়েছে। যাই হোক, আমরা এখন দেখাচ্ছি যে কিভাবে সোনার তার বানানো হয়। আমি প্রথম থেকে বুঝিয়ে আসছি যে একটা খাঁজ কমপ্লিট করার পর পরবর্তী খাঁজটা দিতে হবে আর এটাকে টাইট দিতে হবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করাই আছে, আর যদি না করা থাকে তাহলে করে নেবেন। আমাদের এই চ্যানেলে শর্ট আর লং ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এক একটা সোনার ডিজাইন, দুল কিভাবে দুলের ডিজাইনগুলো, আর লাইভে আপনারা পাচ্ছেন সোনার কাজ শেখার সহজ পদ্ধতি কিভাবে, সেগুলো আমরা এখানে জানিয়ে দিই। তো আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন। এখন আপনারা দেখছেন সোনার তার কিভাবে বানানো হচ্ছে। প্রথম থেকে বলে এসেছি একটা কথা, আপনারা যারা এখন লাইভে যুক্ত হলেন তারা প্রথম থেকে ভিডিওটা আরেকবার দেখবেন, যখন এটা পাবলিশ হয়ে যাবে ফুল, তাহলে বুঝে নেবেন যে কিভাবে সোনার তারটা খুব সহজভাবেই করা হচ্ছে আর কেন এরকম এই পদ্ধতিতে করা হচ্ছে সেগুলো আমি বলে দিয়েছি যে কিভাবে ফেটে যাবে না ফেটে যাবে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এই যে তারটা আস্তে আস্তে যেহেতু প্রেস দেওয়া হচ্ছে তাই কত ছোট ছিল সেটা আস্তে আস্তে কতটা বড় হলো। যত মিহির দিকে যাব সরুর দিকে, সরু যে খাঁজটা আছে এই খাঁজটা আপনারা দেখতে পাচ্ছেন এক সাইডে মোটা থেকে সরুর দিকে গেছে, তাই তো? তো মোটা যখন সোনাটা মোটা থাকবে তখন সেটা মোটা খাঁজটা দিয়ে আমরা দিব। আর এটাকে লং প্রেস প্রেস পুরো টাইট করার পর পরবর্তী আস্তে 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 সরুটাতে নিয়ে যাব। আর যখন তারটা দেবো তখন আমাদের ভালোভাবে আরো একবার দেখে নিতে হবে যে যাতে শীটটা এরকমভাবে মেশিনের ভিতরে ঢোকা হয়, এভাবে যেন না হয়। সোনা যেটা হবে সেটা চ্যাপ্টার দিকটা যেন না থাকে, সেটা যেন খাঁজের দিকটা থাকে এরকম ভাবে, এই সিট টাইপের। কত জানি জানি মেলায় ক্লাস খুলে দেবো কি একটা। আমি আরো একবার বলেছি যে এটাকে তারটাকে হিট দিতে হয়, একটু তাপাতে হয়, যার ফলে এটাকে একটু নরম হয়, যার ফলে এটা ফাটে না। এভাবে যেহেতু অনেক বড় হয়ে গেছে, সেটা আমরা এই তারটাকে একবারেই যেহেতু এই টেবিলটাতে রেখে সেটাকে তাপাতে পারবো না, তাই এটাকে গোল করে নিলাম একটা সুন্দরভাবে, দিয়ে আমরা সেটাকে এখন হিট দেব। হিট দেওয়ার জন্য এই যে এটাকে কি বলে রাজীব মামা, এটাকে কি বলে,
লাগাটালো
লাইটার।
এটাকে টালি।
টালি
এটা কিসের তৈরি? ওই ছাই মায়ের তৈরি নাকি?
মাটির তৈরি।
এটা মাটির তৈরি, যার ফলে টেবিলে হিট লাগবে না, না কি হবে? এটা এটা কেন দেয়?
টেবিলে
যেন টেবিলে হিটটা না লাগে, হিটটা যেন এটাতে লাগে, ওই কারণে। কত জানি। আমরা সেটাকে আস্তে আস্তে প্রথমে বলেছি লালচে ভাব যখন আসবে তখন সেটাকে অন্যদিকে তাপ দেব। আস্তে আস্তে এই যে লাল হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা দেখতে পাচ্ছেন না তারা একটু জুম করে নেবেন।
গোল করবো।
লাইভটা রেখে কাজ গেল করে দেবো নাকি রবিলদা? হ্যাঁ, গোল করে দিয়েছে, ঝাল করে দিয়েছে, সব করে দিয়েছে। আপনারা এখন দেখছেন সোনার তার কিভাবে বানানো হচ্ছে। লাইভে যারা রয়েছেন তারা খুব ভালো, আর যারা না তারা আসবে একটু পর, তখন তারা ভালো হয়ে যাবে। তো এখন আপনারা দেখছেন সোনার তার কিভাবে বানানো হচ্ছে।
কি হবে এটা দিয়ে সব কিছু এমনি কথা বলে দিন।
এখন শুধুমাত্র সোনার তার বানানো হচ্ছে। এটা সোনার তার প্রত্যেকটা ক্ষেত্রে বেশিরভাগ দুল হোক বা নেকলেস হোক, A to Z বেশি ক্ষেত্রে সোনার তারটা প্রয়োজন হয়।
নেকলেস সব
এই কারণে আমরা আজকে প্রথমে শেখাচ্ছি সোনার তার। এটাতে আমরা হিট দিলাম, তারপর আমরা এই প্লেটটার উপর রাখলাম। কেন? কারণ যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। এই যে এই প্লেটটা আছে, এটাতে তাপটা শোষণ করে নেবে, যার ফলে এটা তারটা কি হবে, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে,
হয়ে গেছে তার করে নাকি না আর করতে হবে?
আর করতে হবে না।
আর করতে হবে না। এ পর্যন্তই। এদের যেটা যে কাজের উপর নির্ভর করবে, যতটা শুরু করতে হবে সেই হিসাবে ডিপেন্ড করবে। যদি আরো
যন্ত্রীটা দেখা যাচ্ছে এখান সেই হিসাবে টানবে।
হ্যাঁ হ্যাঁ, এবারে আমি আরো একটা জিনিস দেখিয়ে দিই আপনাদের। যদি এটা পুরোটাই শেষ হয়ে যায়, ধরলেন এখান থেকে শুরু করতে করতে এই টাইট প্রেস দিয়ে দিল, তারপর এটা প্রেস হয়ে গেল 1 নাম্বার, তারপর এটাকে আবার ঘুরিয়ে আবার ঢিল করে নিলাম, তারপর এটা 2 নম্বর খাঁজে দিলাম।
কত নেবো বল?
2 নম্বর খাঁজে এমনভাবে দিতে হবে যাতে হালকা প্রেস থাকে। প্রেস করার পর আমরা 1 নাম্বার 2 নাম্বার কমপ্লিট হয়ে গেল। পুরোটাই যদি কমপ্লিট হয়ে যায়, এই পাতটা বাদ দিই, এটা শুধুমাত্র এই যে প্লেনটা আছে এটা
14 গ্রাম 300 10 গ্রাম হবে জানো?
দেখো না, দেখতে কি
পট্টি করা হয়।
200 90 36,
হয়ে গেছে নাকি?
তারটা করার জন্য 1 2 3 4 5 6 7 8 9 10, এবার এই পুরোটাই যদি কমপ্লিট হয়ে যায়, 11টা মতন আছে খাঁজ, এই পুরোটাই যদি কমপ্লিট হয়ে যায় তখন আমরা যন্ত্রীর মাধ্যমে তারটা টানবো।
36টা 35টা লাগে, 36টা দিচ্ছি। 7 গ্রাম 200, 7 গ্রাম 200 প্লাস মিনিং হবে 5 গ্রাম।
যেহেতু মেশিন প্রসেস হয়ে গেছে,
5 গ্রাম হবে।
2 গ্রাম এগুলো 3 গ্রাম
যন্ত্রীটা কয়,
হ্যাঁ,
4 গ্রাম।
এটাকে বলা হয় যন্ত্রী। যখন এই পুরোটাই 11টা কমপ্লিট হয়ে গেল, আমরা প্রত্যেকটা 2 2 করে যখন তার খাঁজ কমপ্লিট হবে, তারপর আমরা সেটাকে হিট দিব।
আচ্ছা, 3 গ্রাম 10 গ্রাম বল কত লাগবে? বের করি তখন
হিট দেওয়ার পর আমরা একটু ঠান্ডা করার পর 3 নম্বরে দেব।
ধরে রাখছি।
তারপর 3 আর 4 একসাথে করার পর 5 হিট দিয়ে দেবো।
ওই কাঁটাটা দাও তো। 3 গ্রাম ধরছি প্লাস বল গেল কত লাগবে?
প্রত্যেকটা দুটো করে খাঁজ দেওয়ার পর আমরা হিট কেন দিচ্ছি? যদি আমরা হিটটা না দিই তাহলে কিন্তু 3 নম্বরে যখন আমরা তারটা দিব তখন সেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে আমরাকে হিটটা দেওয়া একটু দিয়ে দেওয়াই ভালো, যার ফলে তারটা সুন্দর হবে।
বল কটা 2 গ্রাম, 2 গ্রাম লাগবে বল, 12 গ্রাম।
আমরা যখন 11টা পুরোটাই খাঁজ কমপ্লিট করে নেবো, তারপর আমরা যন্ত্রীর মাধ্যমে তারটা টানবো। এটা হচ্ছে যন্ত্রী। এই প্রত্যেকটা যে ফোঁটা ফোঁটা আছে এটাতে তারটাকে আমরা দিব, ঢুকে এই সাইডে টানতে হবে।
কত কেজি আছে
এটা যখন আমাদের লাগবে আমরা আরো একদিন শেখাবো যে কিভাবে যন্ত্রীর সাহায্যে তার বানানো হয়।
350 আছে,
এইভাবে এগুলো যন্ত্রীর সাহায্যে তারগুলো বানানো হয়েছে, যেটা আপনারা থাম্বনেলও দেখতে পাচ্ছেন। আর সেই তারগুলোকে গোল করে নেওয়া হয়েছে একটা মেশিনের সাহায্যে। আমরা সেগুলো ধীরে ধীরে দেখাবো। আর সেগুলোকে ছোট্ট ছোট্ট করে কাটার পর আমরা সেটাকে একটা চেনের আকারে রূপ দিব।
290, 290, 300 করে
আমরা এখন দেখালাম যে কিভাবে সোনার
290 ইন্টু
তার বানানো হয়।
36,
এই যে তারটা আমরা বানালাম, এটা সোনার একটা গোটা ছিল, এইরকম টাইপের, মানে যেটা বিস্কুট টাইপের হয়, তারপর সেটাকে ঢালা হয়, গালানো হয়, সেটাতে 9 to 1 এর সোনা বানানো হয়, আর তার সাথে কিছু কপার বা সিলভার অ্যাড করানো হয়, যার ফলে সেটা নরম হবে, যার ফলে কাজটা করতে সুবিধা হবে।
10 গ্রাম আছে, প্লাস।
আর আমরা এগুলো সব করছি হলমার্কেট, তো সেই হিসাবে আমাদের মিল্টিংটা দিতে হয়। এটা তার করানো হলো, আপনারা তখন দেখতে পেলেন। কোনো সমস্যা থাকলে অবশ্যই জানাবেন, আমরা সেই সমস্যার সমাধান খুব দ্রুতই করব। তো আজকে লাইভটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নতুন কোনো আরো একটা লাইভে। ততক্ষণ পর্যন্ত আমাদের আরো লাইভের ভিডিও রয়েছে বা লং ভিডিও রয়েছে, শর্ট ভিডিও রয়েছে, সেগুলো দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।